নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি একসঙ্গে দুটো শত্রুর শিকার হতে চলেছে, সব ধ্যান হারিয়ে যাবে। 11ই আগস্ট 2024 আপনার ধারণা নাই কি হতে চলেছে। 11ই আগস্ট 2024 বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি 11ই আগস্ট 2024 আজ সারাদিন আর্থিক ব্যাপারে আপনারা ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে আর্থিক ব্যাপারে আপনাদের ভালো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, যার জন্য আপনার মনে ভোগ বৃদ্ধি পাবে। সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য কোনো বিশেষ কাজের সুযোগ পেতে পারেন। তবে আজ সারাদিন জ্যোতিষশাস্ত্রে ভালো অর্থ লাভ হতে পারে। কোনো দুঃখ ব্যক্তির পাশে দাঁড়াতে পারেন। অনেক দিনের পড়ে থাকা অসুস্থতা থেকে রেহাই পেতে পারেন। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। বৃষরাশি 11ই আগস্ট আজ সারাদিন বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। দিনের শেষে আপনার অর্থ অপচয় হতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। সপরিবার নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। তবে আজ সারাদিন অযথা আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে কথা বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা আপনার প্রতিবেশী আঘাত পেতে পারে। আর্থিক সাফল্য পেতে খুবই কষ্ট করতে হবে। মা বাবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। প্রেমের সম্পর্ক নতুন করে গড়ে উঠতে পারে। আজ সারাদিন জীবিকার জন্য আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে। তবে দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ পেতে পারেন। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। বৃষরাশি 11ই আগস্ট আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 68, শুভ দিক হবে পশ্চিম। শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে অযথা কোনো আইনি ঝটাসে ফেঁসে যেতে পারেন। পিতামাতার সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। কর্মস্থানে আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে। বিশেষ সম্পত্তি নিয়ে আপনার আলোচনা হতে পারে। বৃষ রাশি, 11ই আগস্ট আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। বাড়িতে বয়স্ক ব্যক্তির বিষয়ে বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্ক ব্যক্তিদের বিপদ হতে পারে। আজ সারাদিন বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা করতে পারেন, যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল খুবই শুভ পাবেন। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনাও হতে পারে। সন্তানের সঙ্গে আপনার ভালো ব্যবহার বজায় রাখতে পারেন। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাচল করতে হবে, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। বৃষ রাশি, 11ই আগস্ট দিনটিতে আপনাকে আপনার শত্রু থেকে সাবধান থাকতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে আপনারা সাবধানে থাকুন। সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। প্রেমের বিষয়ে খুবই ভেবেচিন্তে পা বাড়ানো উচিত, না হলে আজকের দিনে আপনারা প্রেমের বিষয়ে প্রতারিত হতে পারেন। শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে, তবে খুব চিন্তা করে এগোতে হবে, না হলে শেয়ার ব্যবসায় আপনাদের অর্থ অপচয় হতে পারে। সংসারের দিকে আয়ের পথে কিছু বাধা দেখতে পাবেন, তবে পরিবারের পুরনো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দ পেতে চলেছেন। জীবিকার ব্যাপারে প্রচুর সময় দেওয়ার ফলে আপনারা ভালো কিছু করতে পারবেন। বৃষ রাশি, 11ই আগস্ট আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন ভ্রমণের পক্ষে খুবই দিনটি ভালো থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের মন লাগতে পারে, তবে দিনটিতে ওষুধ ব্যবসায়ীদের সবথেকে বেশি অর্থ লাভ হতে পারে। বেকারদের নতুন কিছু করার চেষ্টা বৃদ্ধি পাবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ পা দিয়ে দেবেন না, না হলে আপনাদের অতিরিক্ত ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। অতিরিক্ত কথা বলায় আপনার বিবাদ বাড়তে পারে। বৃষ রাশি, 11ই আগস্ট দিনটিতে আপনারা অফিস আদালত থেকে দূরে থাকবেন, না হলে অফিস আদালতে আপনাদের বিপদ আসতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় আপনাদের শান্তি লাভ পাবেন। সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারবেন। আজ সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। তবে দিনটিতে আর্থিক দিক থেকে খুবই ভালো যাবে। বাড়ির সকলের সঙ্গে আপনাকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না, আপনারা সহজেই সফলতা পেতে পারেন। বৃষ রাশি, 11ই আগস্ট দিনটিতে মহিলা সংক্রান্ত বিপত্তি থেকে আপনারা দূরে থাকবেন, না হলে দিনের শেষে আপনাদের মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। মানসিক কষ্ট বৃদ্ধি পাবে। কোনো কোনো ভালো জিনিস আপনার হাত দিয়ে নষ্ট হতে পারে। বন্ধুর দিক থেকে আপনার ক্ষতি হতে পারে। ব্যবসায় আপনাদের চাপ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। আজ সারাদিন কাজের জায়গায় আপনাদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে বিশেষ ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।